আসসালামু আলাইকুম। গতকাল তো বাজেট ঘোষণাই হলো। তো আসলে বাজেটে গুণানুগতিক যেভাবে দেয় সেভাবে বাজেটটা আসলে দিয়ে দিছে। এক্ষেত্রে আসলে তেমন কিছু বলার নাই, শুধু এখানে কয়েকটা জিনিস বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যারা তালিকাভুক্ত অতালিকাভুক্ত কোম্পানিগুলো আছে, সেটা আরও তাদের ট্যাক্স আরও বাড়ানো হয়েছে। যারা তালিকাভুক্ত আছে তাদের থেকে আগে ছিল 7%, 7.5%, এখন সেটা 5%-এ নিয়ে আসছে। তো এটা আসলে খুব বেশি ভালো হয় না স্টক মার্কেটের জন্য। আরেকটা বিষয় যেটা সবচেয়ে বেশি আলোচিত বিষয় ছিল সেটা হচ্ছে ক্যাপিটাল গেইনের উপর 15% ভ্যাট ট্যাক্স। তো সেটা আসলে 40 লাখ টাকার উপরে ফাইলে হতো, সেটাকে 50 লাখ টাকা করা হয়েছে। এটা আসলে কোনো মেজর কোনো সমস্যা না, যদিও যারা মার্কেটে ফালানোর ইচ্ছা থাকে তারা আসলে এগুলো নিয়ে বেশি সমালোচনা করে যে 50 লাখ টাকা উপরে ক্যাপিটাল গেইন হলে 50 লাখ টাকার উপরে, তার উপরে 15%, যে 50 লাখ টাকার উপরে ক্যাপিটাল গেইন করবে সে 15% ভ্যাট ট্যাক্স দিতে পারবে না, তাহলে তো সে দেশকে ভালোবাসে না, দেশে থাকার দরকার নাই, তার দেশ থেকে চলে যাওয়াই ভালো। আমাদেরকে এরকম নিশ্চয়তা দেখ, আমরা 15% কেন 20% দিতেও কোনো সমস্যা নাই। তো এটা আসলে এটাকে খুব বেশি বাজেভাবে তারা যারা মার্কেটে ফালাইছে তারা এতদিন পর্যন্ত এটাকে বাজেভাবে 500-600 পয়েন্টের মধ্যে শুধু এই একটা কারণেই পড়ছে মার্কেটের। আরেকটা বিষয় হচ্ছে কালো টাকা সাদা করার সুযোগ। তো কালো টাকা সাদা করার সুযোগ যেটা, এটা কিন্তু ছিল না, প্রত্যেক বছর ছিল, কিন্তু এখানে একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে কোম্পানি এবং বড় যারা কোম্পানি আছে এবং বড় বড় মানে ব্যবসায়ী যারা আছে, প্রতিষ্ঠানগুলো, প্রাতিষ্ঠানিক যে প্রতিষ্ঠানগুলো, তারাও এটাকে বলে 15% দিয়ে কালো টাকা সাদা করতে পারবে এবং কোনো প্রকার কেউ কোনো প্রশ্ন করবে না। এতদিন যেটা ছিল সেটা ছিল যে সাদা করতে পারবে, কিন্তু চাইলেই যে কোনো সংস্থা প্রশ্ন করতে পারবে, কিন্তু এবার সেটাও মানে রাখা হয় না, কেউ কোনো প্রশ্নই করবে না। এটা মার্কেটের জন্য একটা ভালো দিক আমি মনে করি। হয়তো এই মাস থেকে অথবা আগামী মাস থেকে মার্কেট ভালোভাবে বুল রান করবে, হ্যাঁ, ভালোভাবে উপরের দিকে যাবে। যে কোনো একটা এখন বাজেটকে স্বাগত জানাবে, জানায়া মার্কেটকে এটা কি বলে অনেক উপরে নিয়ে যাবে। বাজেট পরবর্তীতে এটাই হবে। হ্যাঁ, আরেকটা বিষয় যেটা হচ্ছে, গত পরশু বুধবারে স্টক ব্রোকারেজ যে অ্যাসোসিয়েশন, তারা একটা অফিস নিয়েছে, সেখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান উপস্থিত ছিলেন। তো তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে একটা ভিডিও দেখছিলাম আমি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ তারাও প্রস্তুত আসলে মার্কেটকে টেনে টেনে নিয়ে যাওয়ার জন্য উপরের দিকে, মোটামুটি তারাও প্রস্তুত, মানে মোটামুটি সমস্ত কিছুই প্রস্তুত, এটুকু বলাই যায়, এটুকু বলা যায়। এখন যে কোনো মুহূর্তে মার্কেট আসলে উপরের দিকে টানবে। আমি শুধু আপনাদেরকে দুইটা তিনটা জিনিস দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন মার্কেট যে টানার সম্ভাবনা খুবই বেশি। এটা হচ্ছে গ্রাফটা দেখেন, এটা হচ্ছে সর্বশেষ এখনকার যে গ্রাফ। হ্যাঁ, আসেন এবার পিছনে আসেন একটু, আমরা যদি এখানে আসি, এখানে আসি, এখানে আসি, হ্যাঁ একটু বড় করে নেই, ছোটো করে নেই। এই আপনি দেখেন যে 21 সালের 20 সাল থেকে 21 সালে কিন্তু একটা র্যালি হয়েছিল 20-21-এ। দেখেন কবে থেকে র্যালি হয়েছে, এখানে ধরেন জুন 2020, মানে বাজেটের সময় বা বাজেটের পরেই, হ্যাঁ জুন 2020 এখান থেকে একটা র্যালি হয়েছে। হ্যাঁ, এবার আরেকটু পিছনে আসেন, এই 16-17-তে একটা র্যালি হয়েছে। তো এটা কবে হলো দেখেন, 16-17-তে। এখান থেকে যদি ধরি আমরা এই জুন জুলাই, দেখেন June July 16 July, June July, June July, দেখেন জুন জুলাই, হ্যাঁ, এখান থেকে কিন্তু একদম র্যালি। দুটো দেখালাম, 20 থেকে 21, 16 থেকে 17। এবার আসেন আর পিছনে আসেন, মানে বড় বড় যে র্যালিগুলো হয়েছে সেগুলো যদি দেখাই একটু। বহুল আলোচিত 2010 সাল, ঠিক আছে। দেখেন এখানে কোত্থেকে হয়েছে, এখান থেকে যদি ধরি August September, June July August September, এই এখান থেকে হয়েছে, অক্টোবর থেকে, ঠিক আছে, অক্টোবর থেকে না, অগাস্ট থেকে একদম। তাহলে কি হলো, 9-10 সালে যে বেশি মানে খুবই সমালোচিত একটা র্যালি সেটা হয়েছে, 16 থেকে 17 একটা হয়েছে, 20 থেকে 21 একটা হয়েছে, এবং প্রত্যেকটা কিন্তু জুন মাসের পর থেকে র্যালি হয়েছে। তা আমি আশা করি, এবং প্রত্যেকটা 3 বছর পর পর হয়েছে। হ্যাঁ, প্রতিটা র্যালি 3 বছর পর পর, 3 বছর পর্যন্ত মার্কেট ঘুরছে, এরপরে র্যালি হয়েছে। এবারও 2 বছর, 20 সাল শেষ, 21 সাল, 22 সাল।
তো এখান থেকে আসলে আজান দিয়ে দিয়েছে। এখান থেকে মার্কেট যে কোনো মুহূর্তে ঘুরে যাবে, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন। আমি শুধু সংক্ষিপ্ত আকারে এটুকু দেখালাম। 3 বছর পর পর মার্কেট এক একবার ঘুরে, এটা হচ্ছে বাস্তব কথা। 3 বছর পর পরে ঘুরে মার্কেট, 2 বছর পর পরে ঘুরতে, 3 বছর পরে ঘুরছে বেশি। 3 বছর শেষ, 22, 23, 24, এখান থেকে ঘোরার সম্ভাবনা খুবই বেশি। তো মার্কেট এখান থেকে আশা করি ঘুরে যাবে। আপনারা একটু ধৈর্য ধরেন, সময় কথা বলবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।